হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Programmer Monir YouTube channel. আজকে আমি মূলত এখন কথা বলবো আমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত যে চূড়ান্ত সাজেশন, এই সাজেশনটা নিয়ে। আমাদের আজকের প্রকল্পের নাম হচ্ছে আমাদের স্কুল কত সবুজ। এখানে আমাদের যে বিষয়টা দেওয়া আছে যে পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমান খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুলে যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করা ব্যবস্থা আছে ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করে স্কুলের পরিবেশকে কিভাবে আরো সবুজ করা যায় তা খুঁজে বের করব। এর জন্য তোমরা ডান পাশের কলামে বর্ণিত তিনটি কাজ করবে। কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। এটা মূলত দলগত কাজ এক এবং একক কাজ হচ্ছে দুই, এটা আমাদের করতে হবে। এরপরে হচ্ছে কাজ খ, কাগজের অপচয় কমায় গাছ বাড়ে, এটা হচ্ছে জোড়াই কাজ। এরপরে হচ্ছে কাজ গ, গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ করি, দলগত কাজ দুই এবং একক কাজ দুই। কাজ করতে যে কাজটা আমাদের করতে হবে যে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, এটা আমাদের কিভাবে করতে হবে দেখেন। আমরা জানি যে গাছের পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে, আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তার নিঃশ্বাসের মাধ্যমে নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। একটি বড় গাছ যেমন আম, কাঁঠাল এবং বট, এখানে তিনটা গাছের কথা উল্লেখ করা হয়েছে, গড়ে প্রতি বছর প্রায় প্রায় এক লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে। অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় দুইশো দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। অন্যদিকে একটি ছোট গাছ যেমন গাঁদা বা গোলাপ গড়ে প্রায় জিরো পয়েন্ট ওয়ান টু অর্থাৎ এক দুই লিটার অক্সিজেন উৎপন্ন করে। এবার চিন্তা করি একজন মানুষের প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন একজন মানুষ গড়ে প্রতিদিন প্রায় তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে। চলো তাহলে এবার হিসাব করি যে তোমাদের বিদ্যালয়ে যত গাছ আছে, যত মানুষ আছে, সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কি, আর যদি না থাকে তাহলে কিভাবে অক্সিজেন পরিমাণ বৃদ্ধি করা যায় সেই পরিকল্পনা। অর্থাৎ আমাদের এখানে হিন্স দেওয়া আছে, এই হিন্সের উপর ভিত্তি করে ঐকিক নিয়মের মাধ্যমে আমাদের কি অক্সিজেনের পরিমাণ বের করতে হবে। যদি আপনার স্কুলে গাছ থাকে, আপনার বড় গাছ যদি থাকে, কি বলে এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে আম, কাঁঠাল, বট এই ধরনের গাছ যদি থাকে, যতগুলা গাছ থাকবে এটা প্রতিদিন আমাদের এখানে বলা হয়েছিল যে দুইশো চুয়াত্তর লিটার, এটা দিয়ে আমাদের গুণ করে আমাদের অক্সিজেনের পরিমাণ বের করতে হবে। ফুল গাছ যদি থাকে সেগুলোর এখানে দেওয়া আছে zero point one two litre, এটা আমাদের ফুল গাছের সংখ্যা দিয়ে গুণ করে এটার পরিমাণ বের করতে হবে। এরপর আমাদের প্রতিদিন দরকার হচ্ছে তিনশো আটাত্তর। এভাবে আমাদের কতজন ছাত্রছাত্রী, কতজন স্কুল স্টাফ আছে সবগুলোর জন্য সবগুলা সংখ্যাকে যোগ করে পরে আমাদের কি করতে হবে, গুণ করে বিয়োগ করতে হবে, এই আর কি। এরপরে হচ্ছে দলগত কাজ এক। দলগত কাজ একে বলা হয়েছে দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করে করো এবং দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। এখানে বলা হয়েছে যে বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। এটা আমাদের একটা আনুমানিক সংখ্যা নিতে হবে। এরপর হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে তোমার তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী এবং বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট কতজন জনসংখ্যা তা লিখতে হবে। এরপর হচ্ছে বিদ্যালয় অর্থাৎ প্রাঙ্গণ বা আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা করে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে এটা আমাদের বের করতে হবে, যেটা আমাদের পূর্বে হিন্টস দেওয়া আছে। এরপর হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা অর্থাৎ শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তোমাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেটাও বের করতে হবে। এরপর হচ্ছে তোমার শাখায় সকলের জন্য অর্থাৎ শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী করে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি, দলের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত অর্থাৎ প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কিনা, গাছ না থাকলে কি করা যায় প্রভৃতি আমাদের লিখতে হবে। এরপর হচ্ছে একটা একক কাজ। একক কাজটা হচ্ছে এরকম যে আমরা আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। এটা হচ্ছে কি তোমার পরিবারের সকল সদস্যদের করে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে এটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। এরপরে হচ্ছে আমাদের দুই নাম্বার কাজটা হচ্ছে গড়ে একজন মানুষ যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তার একটা অনুপাত আকারে লিখতে হবে। অর্থাৎ একজনের তো আমাদের জানাই আছে তিনশো আটাত্তর, আর আমাদের পরিবারের সকলটা বের করে একটা অনুপাত লিখবো। এরপর হচ্ছে তুমি যে অনুপাতে লিখেছ তা একটি সমতল অনুপাতে প্রকাশ করে, এটা একটা সমতল অনুপাত আমাদের প্রকাশ করতে হবে। এরপরে হচ্ছে তোমার পরিবারের সকল সদস্যদের একদিনে অক্সিজেন সরবরাহের জন্য কতটি গাছ প্রয়োজন সেটা আমাদের বের করতে হবে। তোমার পরিবারের অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার আছে কি গাছ দরকার তা আছে কি এটা আমাদের লিখতে হবে। আর তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করে দেখাতে হবে। এরপরে হচ্ছে পাঁচ নংয়ে যে সংখ্যাটি পেয়েছ তার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখতে হবে। অর্থাৎ আমাদের পাঁচ নংয়ে যে সংখ্যাটা পাইছি অর্থাৎ প্লাস পাইলে প্লাস লিখবো, মাইনাস পাইলে মাইনাস লিখবো, যাই লিখবো, এটা আমরা যোগাত্মক বিপরীত সংখ্যাটা আমাদের লিখতে হবে, অর্থাৎ যোগের বিপরীত। এরপর হচ্ছে তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তার সংখ্যা রেখা ব্যবহার করে দেখাও। এরপর হচ্ছে কাজ খ। কাজ খটা হচ্ছে এরকম যে জোড়াই কাজ, কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই। এখানে বলা হয়েছে আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ কি দিয়ে তৈরি হয়? এই কাগজ তৈরির প্রধান কাঁচামাল হলো কাঠ, যা আমরা কি গাছ থেকে পাই। হিসাব করে দেখা গেছে যে একটি বড় গাছ অর্থাৎ আম বট গাছ থেকে প্রায় কত প্রায় দশ হাজার পাতা এ ফোর সাইজের কাগজ তৈরি করা যায়। তাহলে মানুষ যত বেশি কাগজ ব্যবহার করবে আমাদের তত বেশি গাছ কি লাগবে। এই কারণে আমরা যদি সচেতন হয়ে গাছ কাগজ ব্যবহার করি, আমাদের গাছ কাটার পরিমাণ কি কমে যাবে এবং অক্সিজেন পরিমাণ কি হয়ে যাবে, বেড়ে যাবে। এখন হচ্ছে জোড়ায় আলোচনা করে সমাধান বের করব এবং প্রত্যেকে নিজের খাতায় লিখব। তোমার শ্রেণীর কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করে থাকো, যেমন পোস্টার পেপার বা পুরাতন ক্যালেন্ডার বা এ ফোর সাইজের কাগজ কাগজ প্রভৃতি। যদি পোস্টার পেপার ব্যবহার না করে থাকো তবে পুরাতন ক্যালেন্ডার বা এ ফোর সাইজের কাগজ ধরে হিসাব করো। কাগজের সংখ্যা হিসাব করে প্রক্রিয়াটি দুইজনে আলোচনা করো এবং নিচের প্রশ্নগুলোর সমাধান লিখো। এটা মূলত জোড়াই কাজ, অর্থাৎ দুইজন করে। প্রথম কাজটা হচ্ছে এরকম, তোমরা দুইজন গত পাঁচ মাসে অর্থাৎ ফেব্রুয়ারি থেকে জুন মাস ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কতটি কাগজ ব্যবহার করেছে তা লিখো। এটা অনুমান নির্ভর লেখা লিখতে হবে। এরপরে হচ্ছে তোমরা দুইজন ষষ্ঠ শ্রেণীর ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছ তা থেকে যদি তিনের এক অংশ অর্থাৎ তিন দ্বারা ভাগ করে যদি একটা অংশ কম ব্যবহার করতে তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো? দশমিকের ক্ষেত্রে পূর্ববর্তী পূর্ণ সংখ্যা ব্যবহার করতে হবে। অর্থাৎ যদি আমি দশটি ব্যবহার করি তাহলে আমাদের কি থ্রি পয়েন্ট থ্রি থ্রি আসবে, সেই ক্ষেত্রে আমি থ্রি ব্যবহার করবো। আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে তিন দুই নংয়ের ক্ষেত্রে তোমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল এটা আমাদের বের করতে হবে, যে কত পার্সেন্ট আমাদের শতকরা কমছে, এটা আমি সূত্র অ্যাপ্লাই করে বের করব। তবে এটা হবে কি তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্ট এমন একটা মান আসবে। এরপর হচ্ছে তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন যদি প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে তাহলে এপ্রিলের এপ্রিল থেকে শুরু করে এবং তিরিশে এপ্রিল মানে পয়লা এপ্রিল থেকে তিরিশে এপ্রিল অর্থাৎ এক মাস পর্যন্ত তোমার মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে এটা আমাদের বের করতে হবে। অর্থাৎ যেহেতু দুই দিন, এটা কি বলছে, একজন যদি প্রথম প্রতি চতুর্থ দিনে অর্থাৎ প্রতি চার দিনে একবার এবং অন্যজন কি ছয় দিনে যদি একবার ব্যবহার করা হয় তাহলে আমাদের কি পরিমাণ কাগজ ব্যবহার হবে বা পোস্টার ব্যবহার হবে এটা বের করতে বলা হয়েছে। এটা সাতটার একটু বেশি, আরেকজনের হয়তো দেখা গেছে কি যার ছয়টা করে উনি হয়তো পাঁচটা এরকম আর কি। পরে ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুটি করে পোস্টার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারের পাঁচের তিন অংশ অর্থাৎ একটাকে পোস্টারের পাঁচটা ভাগ করে এর মধ্যে তিনটা অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। অর্থাৎ দুইটা পোস্টার দেওয়ার পরে কি করছে, এটাকে পাঁচ ভাগে ভাগ করছে। করার পরে কি হচ্ছে, তিন অংশ তোমাদের দিয়েছে আর দুই অংশ কি তার নিজের কাছে রাখছে। এই পরে বলছে তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো। এটা আমাদের লিখতে হবে, আমাদের যার যে ক্লাসের শিক্ষার্থীর সংখ্যা লিখবো। এরপর হচ্ছে শিক্ষক মোট কতটি পেপার নিয়ে আসছিলেন, অর্থাৎ একজনের জন্য দুইটা, তাহলে মোট এটা গুণ করে দিব দুই দিয়ে, তাহলে বের হয়ে যাবে। পরে বলছে তোমাদেরকে দেওয়া অংশের মূল্য যদি কত হয় চারশো পঞ্চাশ টাকা হয়, তাহলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য আমাদের বের করতে হবে। অর্থাৎ তোমাদেরকে টোটাল যে পরিমাণ দিচ্ছে এটার মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ, তাহলে বাকিটার মূল্য আমাদের বের করতে হবে। আশা করি ঐকিক নিয়মের মাধ্যমে পারবা, আর না পারলে আমি রাত্রে দশটার দিকে এটা সলভ করে দিব। যাই হোক, এরপরে হচ্ছে আমাদের পরের যে প্রশ্ন, এটা হচ্ছে গ কাজ। বলছে গাছের যত্ন করে এবং বিশুদ্ধ পরিবেশ গড়ি। তোমরা তো বুঝতেই পারছো তোমাদের বেঁচে থাকার জন্য গাছ কত জরুরি এবং গাছের যত্ন নেওয়া কত গুরুত্বপূর্ণ। তাহলে চলো এই দলগত কাজের মাধ্যমে বিদ্যালয়ে বাগান করার এবং গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা করি। দলগত কাজ দুই, গাছ রোপণের পরিকল্পনা। বিদ্যালয় তোমাদের বিদ্যালয়ের বাগানে দুটি প্লেট আছে, এগুলো হলো প্লেট ওয়ান এবং প্লেট টু। দলের সদস্য আলোচনা করে তোমাদের এমন একটি সরি প্লেট না তো প্লট আর কি, হ্যাঁ, এমন একটি প্লট নির্বাচন করবে যেখানে তোমরা অপেক্ষাকৃত বেশি ফুল গাছের চারা লাগাতে পারো। সকলে আলোচনা করো এবং কি ছবি এঁকে চিন্তা করো, ছবি এঁকে চিন্তা করো এবং নিচের সমস্যাগুলো কি এক থেকে চার, এগুলো আমাদের কি করতে হবে এখন সমাধান করে প্রত্যেক খাতায় লিখতে হবে, খাতায় লিখতে হবে। সেই ক্ষেত্রে দেখো এখানে প্লট এক, প্লট একে কি বলা হয়েছে আয়তাকৃতি, দৈর্ঘ্য বরাবর ছাব্বিশটি এবং প্রস্থ বরাবর কি বলা হয়েছে সতেরোটি চারা রোপণ করা যায়। পাশাপাশি দুটি চারার মধ্যে দূরত্ব কত হচ্ছে এক মিটার। এরপর হচ্ছে প্লট দুই, সেটা হচ্ছে বর্গাকৃতি, দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় বরাবর একুশটি করে চারা রোপণ করা যায়, পাশাপাশি দুটি চারার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত এক মিটার। এখন প্রথম কাজটা হচ্ছে কি প্লট এক এবং প্লট দুই এর ক্ষেত্রফল বের করতে হবে। দ্বিতীয় কাজ প্লট এক এবং দুয়ে কয়টি করে চারা গাছ রোপণ করা যাবে এটাও বের করতে হবে। তিন নম্বর কাজ হচ্ছে পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব যদি কত দুইয়ের এক মিটার হয়, অর্থাৎ দুইটা ভাগ করলে এক মিটার যদি হয়, সেক্ষেত্রে প্লট এক এবং প্লট দুয়ে কয়টি চারা রোপণ করা যাবে এটা আমাদের কি করতে হবে বের করতে হবে। পরে হচ্ছে তোমাদের দলের জন্য একটি প্লট নির্বাচন করবে এবং তোমাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি লিখবে, অর্থাৎ একটা প্লট আমাদের নির্ধারণ করতে হবে এবং এটা আমাদের পক্ষে যুক্তি দিতে হবে। পরে হচ্ছে একক কাজ দুই, যেটা হচ্ছে কি গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। গাছ রোপণের পর এবার গাছের যত্ন নেওয়ার পালা। বলা হয়ে থাকে সপ্তাহে মাত্র দুইবার গাছের গোড়া পর্যবেক্ষণ করে করে বুঝে ফেলা সম্ভব কখন গাছে পানি দিতে হবে। গাছের চারপাশে থাকা মাটি যখন শুকিয়ে আসবে তখন গাছে পানি দিতে হবে এবং মাটি একটু আলগা করে দিতে হবে। আবার ময়লা কিছু থাকলে সরিয়ে দিতে হবে। অর্থাৎ যদি আমরা সপ্তাহে মাত্র দুদিন গাছের যত্ন নিতে পারি তাহলে গাছগুলো ভালো থাকবে। গাছ ভালো থাকলে আমরা ভালো থাকবো। এবার নিচের সমস্যাগুলো সমাধান করো। তুমি এমন একটি পরিকল্পনা করবে যাতে তোমার শ্রেণীর সকলে মিলে বিদ্যালয়ের গাছগুলো যত্ন নিতে পারে। এখন কি বলা হয়েছে দেখো, ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় যত সংখ্যক শিক্ষার্থী আছে তোমাদের বিদ্যালয়ের বাগানে তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে। আগামী এক মাস এই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার শাখার সকল শিক্ষার্থীর। প্রতি প্রতিটি গাছ সপ্তাহে দুই দিন যত্ন করবে। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাস অর্থাৎ চার সপ্তাহে কতবার এবং প্রতিবার কয়টি করে গাছ যত্ন করবে এটা আমাদের বের করতে হবে। এরপর হচ্ছে যদি ওই মাসের শেষ সপ্তাহ তোমার শাখার পাঁচ ভাগের এক অংশ শিক্ষার্থী বিতর্ক উৎসবের জন্য বিদ্যালয়ের বাইরে থাকে, তবে অবশিষ্ট শিক্ষার্থীরা প্রত্যেকে উক্ত সপ্তাহে এক একবার একবারের জন্য কয়টি করে গাছের যত্ন নেওয়ার দায়িত্ব পালন করতে হবে, এটা আমাদের বের করতে হবে। এরপরে হচ্ছে আমাদের যে মনে করো তোমার গাছ রোপণের জন্য বাগানের মাটি খনন কাজ পরিচালনা করবে। এই কাজটি ছয়জন শিক্ষার্থী আঠাইশ দিনে সম্পূর্ণ করতে পারবে, আঠাইশ দিন সম্পূর্ণ করতে পারবে। তোমার শ্রেণীর সবাই মিলে যদি কাজটি করো তাহলে কতদিনে শেষ করতে পারবে? এরপরে এটা হচ্ছে এরকম, আজকে বিভিন্ন কাজ থেকে তুমি নতুন কি শিখতে পারলে এমন দুইটি বিষয় লিখো। এ হচ্ছে আমাদের মূলত ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের মূল্যায়ন প্রশ্ন। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আশা করি এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন করবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।